আরে ভাইরে ভাই, সবাইকে চমকে দিয়ে শাকিব খানের সঙ্গে দেখা করতে এবং তাকে রিসিভ করতে এয়ারপোর্টে গিয়ে হাজির অপু বিশ্বাস। আর এই ছবিগুলো তুমুল আকারে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। এর আগে যারা মনে করছিল যে অপুর সঙ্গে শাকিবের আর কোনো সম্পর্ক নেই, শাকিব হয়তো আর অপুর কাছে কোনোদিনও ফিরবে না, তাদেরকে একদম ভুল প্রমাণ করে দিলেন অপু এবং শাকিব। আরও একবার তারা প্রমাণ করে দিলেন যে শাকিব যেখানেই যাক না কেন, যত দূরেই যাক না কেন, দিন শেষে সে অপুর কাছেই ফিরে আসবে। আর এই ছবিগুলো তারই প্রমাণ। শাকিব খান এয়ারপোর্টে আসবার আগেই অপুর কাছে খবর পৌঁছে যায় এবং অপু সন্তানকে নিয়ে শাকিবকে রিসিভ করতে এয়ারপোর্টে যায় এবং সেখানে গিয়ে ফুলের তোড়া দিয়ে শাকিবকে বরণ করে নিয়ে আসে। এতদিন বুবলির সঙ্গে আমেরিকায় থাকার সত্ত্বেও অপু এবং শাকিবের মধ্যে যেন দূরত্ব এক ফোঁটাও বাড়েনি। আমেরিকায় থাকা অবস্থায় বুবলির সঙ্গে শাকিবের নানান ছবি এবং ভিডিও যে আকারে ভাইরাল হচ্ছিল এবং তাতে যত লোক অনেক মন্তব্য করছিল, তাদের প্রত্যেককেই ভুল প্রমাণ করে দিলেন শাকিব এবং অপু। আবারও প্রমাণ করে দিলেন বুবলি তাদের মধ্যে কোনো রকম কোনো বাধা সৃষ্টি করতেই পারবে না। শুধুমাত্র বুবলি নয়, কোনো তৃতীয় চতুর্থ ব্যক্তি তাদের দুজনের মধ্যে কখনোই আসতে পারবে না। শাকিবকে আনতে গিয়ে অপু এবং শাকিবের এই সুন্দর মুহূর্তের ছবিগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।